চিনির মালিক, আপনার নামটা বলেন, আপনার নামটা বলেন।
হাসনারা।
হাসনারা। আপনি আপনি আপনারা কত বস্তা করে আনেন? কই কই একটু কই।
তুমি কত বস্তা করিবেন?
তো দুই এক বস্তা।
দুই এক বস্তা।
দুই এক বস্তা। এই মালটা নিয়ে কই দেন, কই দেন?
ওই সামনে।
আবারও সরাসরি লাইভে যুক্ত হয়েছি। এই মুহূর্তে আপনারা দেখছেন যে আধ্যাত্মিক নগর Sylhet, সে তামাবিল রোড, সে তামাবিল রোডে চিনি, অর্থাৎ আমরা জানি যে বাস যাত্রী বহন করে, কিন্তু সেই বাসও অবৈধ চিনি তারা মাল যাতায়াত করে। এই মুহূর্তে যারা দুইশো, আপনি একটু বলেন, আপনার আপনারা কি এই চিনির মালিক? আপনারা এই চিনির মালিক? আপনারা এই সামনে আজকে কত বস্তা নিয়ে আসছেন?
আর কয় বস্তা উঠাইছে এটা ওই জায়গাতে উঠাই দিছে।
আচ্ছা, এখান থেকে কে কোনো মাল কোন ভাই গেছে?
মানে মানুষ নিয়ে গেছে, ওই ছেলেগুলা নিয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে, কত বস্তা নিয়েছে?
আমরা গনি নাই।
দর্শক, এই মুহূর্তে দেখছেন আমরা এগারো শূন্য পাঁচ তেইশ এই গাড়ি দিয়েই আজকে জাফলং থেকে সম্ভবত তামাবিল রোডে চিনি আসছিল। তবে এমনটাই অভিযোগ উঠে এসেছে কে বা কারা নাকি কিছু নিয়ে যায়। আসলে গাড়ি ভর্তি চিনি আপনারা দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে কে বা কারা আটকিয়েছে তাদেরও কোনো নাম উল্লেখ করা হয়নি। আচ্ছা, এখানে এসে কি দেখছো?
এখানে আমরা খবর পাইছি কিছুক্ষণ আগে যে এখানে হচ্ছে কি একটি বুঙ্গারি চিনির গাড়ি,
আচ্ছা, বাস তো, বাসে তো যাত্রী টানে, বাস বাসে কি বুঙ্গারি চিনি টানে?
এটা তো আমরা জানি না। এই যে শুনছি যে এখানে একটি গাড়ি থেকে মাল লুটপাট হচ্ছে, শুনে আমরা আসছি। আসার পরে ওখানে এখানে তো এই এই এখানের ভিতরে হচ্ছে অবৈধ ভারতীয় চিনি, তারপরে এখানে যারা আটক করছে তাদের যারা চুরি ছিনতাই করেছে এখান থেকে এই গাড়িটা, আমরা যে কোনো গাড়ি, প্রশাসনিক গাড়ি হোক, এই অবৈধ গাড়ি হোক, সেটা আইনের হাতে তুলে দেবো।
এখানে এসে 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 কি দেখলেন? গাড়িতে চিনি আছে?
সেটা তো কোনোভাবে হচ্ছে গিয়া কেউ ওটা নিয়ে যাওয়ার কথা নাই।
প্রোডাক্ট তো প্রোডাক্ট তো গাড়ির ভিতরে রয়েছে, ওখানে একজনকে নাকি আটক করা হয়েছে।
হ্যাঁ, আমরা শুনতে পারছি যে ওই যে যারা নিয়ে গেছে চিনি, শুনছি চল্লিশ বস্তা নিয়ে গেছে। ওই চল্লিশ বস্তার মাধ্যমে একজন শুনছি যে এখানে ছিল, তাদের তাকে আটক করছে।
ভাই ভাই এসে এখানে এসে কি দেখলেন? বাসে, আচ্ছা, বাসে তো যাত্রী টানে, কিন্তু বাসে তো
আমি আসলাম পীরের বাজারে, পীরের বাজার থেকে এদিকে আসার পথে এখন দেখি বাস আটটায় বাদে আমি মোটরসাইকেল নিয়ে এখানে সিধা কারা করছি, ওদেরকে কারা করছি, আমি প্রশাসনে কল করছি। প্রশাসনে কল করার পরে
আচ্ছা, এরকম এরকম কোনো কেউ নিয়ে যেতে কিছু দেখছেন কিনা? ওরা এমনটাই বুঝ,
না, আমি এই জায়গায় আসিয়া শুনছিলাম যে টমটমে কইরা ওরা আরো কিছু বস্তা,
আপনারা আপনারা এরকম কিছু পাইছেন কিনা?
না আমি আর কিছু বলি নাই।
যারা স্পটে প্রথমে আসিল এরা দেখছে যে না না আমি ছিলাম না, আমার নাম আব্দুল মুতলিব।
আপনি আপনি কি গাড়িতে ছিলেন? আপনার নামটা একটু বলেন। আচ্ছা, আসলে কি হয়েছে কেন?
এখানে আইসা দেখছি এনার লোকাল।
প্রিয় দর্শক, প্রশাসন এসেছেন, আমরা তাৎক্ষণিক অবস্থায় কিন্তু ওসি মহোদয়ের সাথে আলাপ করেছিলাম। এই মুহূর্তে প্রশাসন এসেছে, এসে জব্দ করেছেন এবং সেই মহিলা সহ নিয়ে যাচ্ছেন, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। তো।